cpeptide নিয়ে আজকে আলোচনা করব। cpeptide মানেই বুঝতে পারছেন, এটা একটা peptide যেটা ইনসুলিনের দুটো চেনকে কানেক্ট করতে হেল্প করে এবং ইনসুলিন প্রোডাকশনের সময় ইকুইমলিকুলার এটা তৈরি হয়, মানে এক ইউনিট ইনসুলিন তৈরি হলে এক ইউনিট cpeptide তৈরি হবে। cpeptide, ইনসুলিন আর cpeptide একসাথে ব্লাডে ঢোকে। cpeptide টেস্ট করা হয় যে টাইপ 1 না টাইপ 2 diabetes, এটা ডিফারেন্সিয়েট করার জন্য। টাইপ 1-এ তো ইনসুলিন তৈরি হয় না, তখন cpeptide ব্লাডে পাওয়া যায় না বা খুব লো লেভেলে পাওয়া যায়। আর টাইপ 2-তে সাধারণত ইনসুলিন রেজিস্ট্যান্স হয়ে বডি ইনসুলিন এক্সট্রা প্রোডাকশন করে, সেই জন্য cpeptide লেভেল বেশি থাকে। cpeptide আরও অনেক কাজে এস্টিমেট করা হয়, ট্রিটমেন্ট রেজিম ডায়াবেটিসে চেঞ্জ করার জন্য, ইনসুলিন লাগবে কিনা সেটা ডিসাইড করার জন্য, বা টাইপ 2 diabetes টাইপ 1 ডায়াবেটিসে কনভার্ট হচ্ছে কিনা এগুলো জানার জন্য ব্লাড টেস্ট করে cpeptide দেখা যায় বা ইউরিন টেস্ট করে cpeptide দেখা যায়। cpeptide একটা কস্টলি টেস্ট, সব পেশেন্টের করা হয় না, ডাক্তারবাবুরা বুঝে শুনে করেন এবং cpeptide দেখে অনেক ট্রিটমেন্ট প্রোটোকলও চেঞ্জ।